এই অর্গাজম করছিস তুই আমার সাথে? ও সরি ভাই, হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এদিকে তোর টাকটা দেখি, এদিকে এদিকে, এটা কি, এটা কি কালার করেছিস মাথায়? PK. Hey guys, welcome back to our channel Sony Rice. আবার চলে এসেছি তোমার সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো গাইস আজকের ব্লগটা হবে কি বোঝা যাচ্ছে না, মুখে রং ফং রয়েছে, হোলির দিন আজকে। তো হোলির দিনে আজকে সবাই মজা করবো, মানে সবাই বলছি সবাই, হ্যাঁ সবাই তো মজা করবো না।
সবাই তো
তো আশা করি তোমরাও মজা করেছো। তো ব্লগটা দুদিন পরে আপলোড হবে, কারণ কি এডিট ফেডিট করতে সময় না। যাই হোক, তো গাইস চলো আজকের দিনটা তোমার সাথে এনজয় করে দেখাই যায়।
তুই দুদিন পরে না, ভ্যালেন্টাইন্স ডে ব্লগ এক মাস পরে ছেড়েছে।
ও যাই হোক, ব্লগ পেয়ে যাবে তাড়াতাড়ি, এটা না এটা তোদের দিয়ে দেবো। তো যাই হোক গাইস চলো আমরা এখন যাই, বেরোই, কার কার বাড়ি যাচ্ছি। প্রথমে যাবো দিদির বাড়িতে, ওখানে গিয়ে জামাইবাবু দিদিকে সব রং ফং দিয়ে আসবো, আবির মানে অ্যাকচুয়াল আবির ফাবির দিয়ে আসবো। তো রং আমরা খেলি না খুব একটা, আবির দিয়ে আসবো, দেন যাবো হচ্ছে আর সৌমিকার বান্ধবীর বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাই, ব্লগের সাথে থাকো, চলো let's go. চলো যাই। কোথায় গেল সব, কোথায় গেল, কোথায় কোথায় বসে কোথায় গেছে? চলো দা দা দা
টুপিটা খোল।
হুম
বাবা
বেশি দিয়ে দিল না, হয়েছে আবার, না না হয়েছে হয়েছে হয়ে গেছে, আর না আরো তো
হয় হয়নি হয়নি দাঁড়া, হয়নি দাঁড়া।
মা পুরো লেপে দিয়েছে।
বাহ।
তাই আমাকে ভদ্রভাবে মাখাবে, একদম মাখায় অল্প।
তোকে কি দেবো, তোকে মানে তুই
হ্যাঁ একদম ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, তুই যত তুই ধর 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 ধর, ফোন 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 ফোনটা।
মে বহুত রোদ, বহুত।
ভাই জামা খালি গায়ে খালি গায়ে করিস না পুরোটা।
না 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 অল্প দেবো, ইয়ে কিনা কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না, আমি অল্প, আমি অল্প দেবো, জাস্ট অল্প সামান্য দেবো।
এই দেখো ব্লার করে দিই। তুমি আবার স্নান করেছো জামাইবাবু?
না স্যার মাথায় গিয়ে আর কি না স্যার।
হ্যাঁ স্নান পুজো দিচ্ছে না।
তুমি স্নান করেছো নাকি? স্নান করেছো নাকি?
হুম, তাই কি হয়েছে রে?
এ বাবা, তাহলে বেকার বেকার, হ্যাঁ বেকার বেকার দিয়ে দিলাম।
মাথা দিচ্ছে না শুধু আবার
এটা উচিত হয় না, এটা ঠিক করলাম না। দেখি গেঞ্জি পরে
ই বা ই
এই তো গেঞ্জি হয়েছে, কেউ দেখবে না। হ্যাঁ এবার ঠিক আছে পুরো পাইন দিয়ে দেয় না আবির।
বাবা বাবা
এ আসো, তোমাকে দেবো বাবু, আসো। হ্যাঁ আসো অবশ্যই।
বাবা ফোন ফোন বেঁকে গেছে,
কি বাবা গেঞ্জি পরে
গেঞ্জি পরিয়ে দিয়েছে।
আর আরেকটা আবির দে দেখি।
এই তো নে না,
হ্যাপি হোলি, হ্যাপি হোলিয়া, হ্যাপি হোলিয়া। দাঁড়া, দু দু হাতে দুটো দেবো, দাঁড়া দাঁড়া এক মিনিট। তুই স্নান করিস তো? না।
ও স্নান করবে কেন? মিক্স করিস না, দুটো কালার বাজে কালার বেরিয়ে যাবে। অল্প ওপর থেকে ওপর থেকে নে।
হ্যাঁ আমার আমার গায়ে কিছু মাখার জায়গা নেই, সব শেষ।
ইমা সত্যি যদি চুলের কালারটা এরকম হতো, দেখ মানিকে
নাকে দিতে না না নাকে না, কপালে কপালে দেবো।
না না
বলছে শ্বাস নিতে পারবো না।
চলো গাইস এইবারের মিশন কমপ্লিট, এখন যাবো হচ্ছে দ্বিতীয় বাড়িতে। আর শ্রমিকা চলো let's go, যাওয়া যাক নাকি? তুই বাইকটা চালা, আমি দেখছি তোকে বাইক চালাতি, তুই বাইকটা নিয়ে চ।
তো চলো গাইস যাই এবার।
আমি চালাচ্ছি গাড়ি।
হ্যাঁ ও গাড়ি বের করুক, আমি বেরোই। চলো এবার তো নেক্সট বাড়ি, নেক্সট বাড়ি মিশন যাবো। জানি মুখের অবস্থা কিরকম বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না ক্যামেরায়। যাই হোক
আমি পারবো না।
পারবি না, ছাড়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে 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 দে, ছাড়বি না, কাউকে ছাড়বি না। চলে এসছে। জল না জল না জল না জল না জল না জল না। আরে কি বিশ্বাস করবো, আয় এদিকে আয়।
আচ্ছা আয় আয়। এই দেখ,
ওকে ওরা ভিজিয়ে দিয়েছে ওরা একদম জলে।
আমার বাবার রং ওই আমার বাবাকে দি দাঁড়া।
বাহ লাফিয়ে করেছে। এই আমার পায়ে দিই, বড়দের পায়ে দিলে কিছু হয় না।
তোমার জায়গা গো লাল লাগানো,
না আমি অল্প দিয়ে দিই তোমার মাথায়। সব তো এই এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে দেখি।
লাল রংটা একদম বেকার,
হ্যাপি হোলি।
মানে কি এবারে লাল আবিরগুলো সুন্দর না,
এই দেখি দেখি তোর আবিরটা দেখি কিরকম ভালো বাজে না।
লাল আবিরটা একদম বাজে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ব্লু কালার।
চল আমি দিচ্ছি ভালো জিনিস। তারা মুখটা লাল করতে হবে। আবির মাখ আবির মাখ আবির আবির মাখ।
এর মধ্যে রং মেশাও নি তো?
চশমাটা খোল। আরে চশমাটা খোল।
এরম ঘেটে দেবে না, চশমা খুলবো না, চোখ অন্ধ।
না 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 চশমাটা খোল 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 চশমাটা খোল না।
উম নিগাত
আরে না না মুখে
পাগল করে দেবে। এই যে নাটকটা
আয় আয় আয়।
বিশ্বস্ত তো কোথায় বিশ্বস্ত?
না লাগাও গালে গালে।
অন্য লোক তো দিদির ছেলের মতো আমাকে
নে নে নে, মাখিয়ে দিয়েছে কপাল টপাল দিয়ে।
না না এদিকে আসো, এদিকে আসো।
এ তোর মুখে এটুকু, ওর এত ফাঁকা, দেখ ফাঁকা জায়গা অনেক রয়েছে।
আর করিস না, দাঁড়া আমি তো আবার এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
শুধু নীল কালার লাগছে, সাদা পাঞ্জাবি পরেছে। বাবা বাবা, একটু রং লাগালে ভালো হতো।
এই জন্য এই জন্য তো পড়ে। এই দেখ দেখ কি কোথায় লাগাচ্ছে। এদিকে তোর টাকটা দেখি, এদিকে এদিকে। এটা কি, এটা কি কালার করেছিস মাথায়? পিকে। ভাই দে ভাই দে ভাই দে, পেছনে আসছে পেছনে আসছে। দেখ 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 দেখ, মজা পেয়েছিস?
খেলতে বেরোচ্ছে, তোমার নিশ্চয়ই রং খেলতে বেরোচ্ছে। হ্যাঁ দুধ আছে,
এ কি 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 কি করেছে পাপা কি পারি? বাপরে,
এটা মানসিক আর কি ভালো লাগে।
দিদির অবস্থা দেখ না কি করেছে
কাকে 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 কাকে
দেখ, শুধু মুখটা দেখবি ঘুরবে যখন দিদি।
কাকে কাকে? ও চল,
আয় আয়।
কি অবস্থা এ বাবা, তোমার মুখ কোনটা রং কোনটা বুঝতে পারছি না।
ও দিতে পারে।
মাখিয়েছি, তারপর আবার গিয়ে ধুয়ে আসবে।
আরে রং দিয়ে কি করবি? রং
কি কি করলি?
হ্যাপি হোলি।
তাড়াতাড়ি ঘুরবে,
কি বোম ফোম ফাটাবে নাকি, বাজি ফাজি ফাটাবে?
তাড়াতাড়ি দিস নে। ঘোরো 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 ঘোরো,
বস বস বসে বসে বস। এই নে, এই নে, এই নে, এই নে।
তাড়াতাড়ি ঘুরবে।
মুখ দেখ, তোর মুখটা দেখি ভালো করে, কি খতরনাক।
Happy
Holi happy Diwali, happy Diwali, oh sorry, happy Holi, happy Holi.
মুখ বেঁচে নেই তো, মাথাতেই মাথায়। হ্যাপি হোলি।
আসুক এনে, এই দেখ দেখ দেখ,
কানের ভেতরে দাঁড়া দাঁড়া, কানের ভেতরে লাগেনি, বেঁচে আছে সেখানটা সেখানটা দাঁড়া দাঁড়া দাঁড়া
এই দেখি মালটা, দেখি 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 দেখি, আমায় দে আমায় দে আমায় দে আমায় দে।
দাঁড়া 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 দাঁড়া,
ভাই চোখ মুখ চোখ মুখ বন্ধ, চোখ মুখ নাকের ফুটো সব সমস্ত ফুটো বন্ধ কর তোর গায়ের, সারা দিস না, আর জায়গা নেই। দেখি চ, এ হয়ে গেছে হয়ে গেছে, চল চল
তোর গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। টাটা।
না, লালটা একটু দিয়ে দিই, বিজেপি সিপিএম সিপিএম লাগবে।
বাবা তোকে লাল নাকি?
চল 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 চল, let's go. যাক, তো তোর হ্যাপি কমপ্লিট না হ্যাপি করছি, তোর হোলি কমপ্লিট না আরো বাকি আছে?
কমপ্লিট, হোলি কমপ্লিট, দুদিন ধরে চলছে, দুদিন ধরে চলছে।
দুদিন ধরে চলছে, ঠিক আছে।
ও আচ্ছা, শেষ করে তো মা, ওই তো মা,
কাকে দেখে বলছে মা আসছে, চিনতে পারছে না তোমাকে। কাকে?
তোমাকে দেখো, তোমাকে তিন থেকে চারবার দেখিয়েছে, মানে অন্য অন্য পাঁচজনকে দেখিয়েছে।
হ্যাপি হোলি।
এই না,
কংগ্রেস বানিয়েছি সবাইকে রে, কি ব্যাপার?
হ্যাপি হোলি।
কংগ্রেস না, পার্টি ফাটির কথা বলি
এই এবার কি বানাচ্ছে?
এই এবার ওকে তোলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তো ভিডিও ভ্লগ হচ্ছে তো।
Happy Holi, happy Holi.
happy Holi. আমার হাতে রংটা দে না, আবিরটা দে না, আবিরটা না, রং না রং
ই বাবা রং মিশিয়েছে বাবু।
না না না, আবির
না, happy Holi,
না, আবির আবির
Happy Holi, happy Holi.
happy Holi. চলো।
টাটা।
টাটা
ও তোর এই এক জায়গা গালে ভাই, এই জায়গাটা ছিল না ভাই।
টাটা।
এই অর্গাজম করছিস তুই আমার সাথে? ও সরি ভাই, হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি।
তো যাই হোক, এই ছেলেটাকে তুমি চিনতে পারছো না, আমার মনে হয়
এই ভিডিও ওর হচ্ছে ওর হচ্ছে আবির খেয়ে নেশা হয়ে গেছে।
রং খেয়ে নেশা করবে, রং খেয়ে নেশা করবে।
হ্যাঁ একদমই না। দেখ আমি আমাদের হোলি আজকে কমপ্লিট, এবার হচ্ছে যাবো বাড়িতে, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হবো, আবার আসতে হবে একটু পরে বিকেলে, কারণ কি একটা অনুষ্ঠান বাড়ি যেতে হবে। তো চলো let's go, যাওয়া যাক, আর দেখা হচ্ছে কোনো অন্য কোনো দিন নেক্সট ব্লগে। Let's go, চলো টাটা।